টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ সুপার এইটে বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া ম্যাচের ফাইনাল সময়সূচি এবং দুই দলের সম্ভব্য বেস্ট একাদশ চলুন তো দেখেনি এক নজরে প্রথমে দেখে নেব অস্ট্রেলিয়া দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান ট্রাভিজ হেড ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু ডেভিড ওয়ার্নার ওপেনিং ব্যাটসম্যান नंबर थ्री मिशेल मार्श वन रोन बैट्समैन एंड कैप्टन नंबर फोर ग्लेन मैक्सवेल बैटिंग ऑलराउंडर नंबर फाइव मार्कस स्टोनिस मिडिल ऑर्डर बैट्समैन नंबर सिक्स टीम डेविड मिडिल ऑर्डर बैट्समैन नंबर सेवेन मैथ्यू विकेट विकेटकीपर एंड बैट्समैन नंबर एट एस्टोनागर स्पिन बॉलर नंबर नाइन मिशेल स्टार्क ফাস্ট বোলার নাম্বার টেন নাথন এলিস ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন অ্যাডাম জাম্পা স্পিন বোলার এবার দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান ডাউন ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার नंबर 4 সাকিব আল হাসান बैटिंग ऑलराउंडर नंबर 5 তাওহিদ রিদাই মিডল অর্ডার ব্যাটসম্যান नंबर 6 महमदुल्ला रियाद बैटिंग ऑलराउंडर नंबर 7 জাকির আলী ওয়ানিক মিডল অর্ডার ব্যাটসম্যান नंबर 8 রিশাদ হোসেন বোলিং অলराउंडर नंबर 9 তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার नंबर 10 তাসকিন আহমেদ ফাস্ট বোলার অ্যান্ভারেলভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এখন সর্বশেষ থেকে নেব এ ম্যাচের ফাইনাল সময়সূচি বাংলাদেশ পুরম অস্ট্রেলিয়া সুপার এইটে বাংলাদেশের প্রথম ম্যাচ তারিখ একুশে জুন দু হাজার চব্বিশ রোজ শুক্রবার সময় সকাল ছয়টা তিরিশ মিনিট বাংলাদেশ সময় ভেনু সারভিভিয়ান রেজার্ভ স্টেডিয়াম অ্যান্টিগা